সন্তান আল্লাহ পাকের দেওয়া আমানত বা নিয়ামত। আল্লাহ কাউকে দিয়ে পরীক্ষা করেন, আবার কাউকে না দিয়ে পরীক্ষা করেন। আসসালামু আলাইকুম, আমি নাজমা খানম আরও একটা ডেইলি লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে চট্টগ্রাম থেকে। যে কথা বলছিলাম যে সন্তান আল্লাহ পাকের দেওয়া আমাদের কাছে নেয়ামত, আমানত। অমা তাওফিকি ইল্লা বিল্লাহ। হে আল্লাহ, আপনি আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন আপনার প্রত্যেকটা আমানতের খেয়ানত না করি, আমানত যেন রক্ষা করতে পারি। তাই সন্তান হওয়া বড় কথা না, সন্তানকে সুসন্তান হিসেবে গড়ে তোলা হচ্ছে বড় কথা। যাক, কেন বললাম, চলুন তাহলে ভিডিও শুরু করি আর আপনাদের সাথে আমার সেই নেয়ামত আমানতের কথা বলি। আলহামদুলিল্লাহ, আমার তিনটা সন্তান আল্লাহ পাক আমাকে দিয়েছে, তাদেরকে নিয়ে আমি অনেক ভালো আছি, অনেক সুখে আছি। অনেক দিন পর তিন সন্তানকে নিয়ে একসাথে সময় কাটাচ্ছি, এতে অনেক বেশি ভালো লাগছে। এই আল্লাহ পাকের নেয়ামত নিয়ে আমি শুকরিয়া আদায় করছি। কারণ ছেলে মেয়ে যখন বড় হয়ে যায়, তাদের সংসার হয়, তখন তারা এক একজন জীবিকার তাগিদে এক এক জায়গায় থাকে, চাইলেও সবসময় সবাই মা বাবার কাছে থাকতে পারে না। তেমনি আমার তিন সন্তানের মধ্যে আমার ছোট সন্তান দেশের বাহিরে থাকে, আর দুই সন্তান আমার কাছেই আছে। আর অনেক দিন পর তারা তিন ভাই বোন একত্র হলো, আমার সন্তানেরা একত্র হলো, আমার নাতি নাতনিরা একত্র হলো, এতে অনেক শান্তি পাচ্ছি আমি। আর আজকের ব্লগ হচ্ছে আমার দুই মেয়ের নাতি নাতনি আর আমার মাকে নিয়ে আমি একটু ঘুরতে বের হলাম, মানে নাতিনদেরকে নিয়ে প্লে জোনে চলে আসলাম। আর আমার মা যেহেতু আমার বাসায় আছে, তাই মাকেও ছোট বাচ্চার মতো করে নিয়ে আসলাম। কারণ যখন বয়স হয় আমাদের, তখন আসলে আমরা ছোট বাচ্চার মতো হয়ে যাই। তাই যাদের মা বাবা বেঁচে আছে, ছোট বাচ্চার মতো হয়ে গিয়েছে, দয়া করে মা বাবার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যত্ন করবেন, ভালোবাসা দিবেন। মা বাবা পৃথিবীর অমূল্য সম্পদ, যা একবার গেলে আর ফিরে পাওয়া যায় না। এই যে দেখেন আমার নাতি নাতনি, আমার এই যে বড় মেয়ের ঘরের নাতিন দুইটা, ওদের ভিডিও আপনারা সবাই সবসময় দেখেন। যারা আমার সাথে এখন ফেসবুক পেজ থেকে যুক্ত আছেন, আশা করি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর যারা ইউটিউব থেকে আজকের ভিডিও দেখছেন, আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। যাক, নাতিনদেরকে নিয়ে ফটোশুট করলাম। আর এদিকে আমাদের কিন্তু পপকর্ন, কোথাও ঘুরতে গেলে আমাদের প্রথম মেনু হচ্ছে পপকর্ন। বাচ্চারা খুব বেশি পছন্দ করে, সাথে আমিও। পপকর্ন চলে আসলো, সেটা খেয়ে নিলাম। আর এটা হচ্ছে একটা সুপার শপ আমাদের চট্টগ্রামে, এখানে সব কিছু পাওয়া যায়। বাচ্চাদের বিনোদন, খাবার, রেস্টুরেন্ট থেকে আপনার পরিবারের সংসারের যত যাবতীয় জিনিস আছে এখান থেকে কেনাকাটা করতে পারেন। টোটাল এক জায়গায় পুরো সংসারের সব কিছু পাওয়া যাবে। এই হচ্ছে আমার সেই দেশের বাহিরে থাকা আমার নাতিন, আমার গুল্লু। আমার এই নানুমণি দেশের বাহিরে থাকে। আমার ছোট মেয়ের ঘরে এক মেয়ে, আমার বড় মেয়ের ঘরে দুই মেয়ে, আর ছেলের ঘরে এক নাতি। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি। আল্লাহ পাক আমাকে নেয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছে, আমি যেন সেই নেয়ামত আর আমানতের রক্ষা করতে পারি। আমার দ্বারা যেন আল্লাহ পাকের কোনো নেয়ামত বা আমানতের খেয়ানত না হয়, দোয়া করবেন সবাই। এই যে দেখেন প্লে জোনে ওরা চলে গেল, কারণ ওদের বিনোদনের জন্যই সবসময় আমাদের বের হতে হয়। আর ওরা যখন খুশি থাকে, আনন্দে থাকে, আমরাও কিন্তু খুব বেশি খুশি বা আনন্দে থাকি। আর এই যে আমার নানুমণিরা প্লে জোনে ঢুকে গিয়েছে, তার সাথে অন্যান্য মা বাবারও তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে আসছে। সবাই সবার সন্তানদেরকে ভালোবাসে, আর ওদের এই মজাটা, আনন্দটা আমাদের কাছে বেশি ভালো লাগে। কারণ বাচ্চারা যখন বাসায় থাকে, চার দেয়ালে থাকে, তখন শাসনের মধ্যে থাকে, লেখাপড়া, এটা করা যাবে না, ওটা করা যাবে না। আমরা সবসময় বাচ্চাদেরকে এভাবেই রাখি। কিন্তু যখন মাঝে মাঝে এইভাবে বাচ্চাদেরকে বাহিরে নিয়ে যাই, তখন তাদেরকে বলি তোমাদের স্বাধীন মতো তোমরা খেলা করো। তখন তারা একদম প্রজাপতির মতো উঠতে থাকে, এ ডাল ও ডাল, এই অবস্থায় যে দেখেন। আর ওনারা হচ্ছে এখানের সিস্টার, ওনারা বাচ্চাদেরকে দেখাশোনা করে। আসলে প্লে জোনটা অনেক সুন্দর, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে অনেকগুলো মেয়ে আছে যারা বাচ্চাদেরকে এভাবে খুব সুন্দরভাবে টেক কেয়ার করে। আমাদেরকে আর ভিতরে ঢুকতে হয় না, বাচ্চাদেরকে সবাইকে মোজা পরিয়ে দেওয়া হয়েছে, ওনারাও মোজা পরে আছে। আর এই যে দেখেন আমার ছোট নাতিন, মাশাআল্লাহ, ও খুব অ্যাক্টিভ, ও ঘুরতে খুব ভালোবাসে এবং এই বিনোদনের জায়গাগুলো ওর বেশি পছন্দ। ওরা খুব মজা করছে। আর ওই যে দেখেন দুইজন যার যার মতো করে মজা নিচ্ছে। আমরা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে দেখছি, ওদের ওরা যেন কোনো কারণে কোনো ব্যথা না পায়। সেফ জায়গায় হলেও মা বাবাকে সবসময় খেয়াল রাখতে হবে। বাচ্চাকে একা ছেড়ে দিয়ে নিরাপদভাবে কোথাও বসে থাকা ঠিক না, যেমনটা একেবারেই আমি করি না। আমার ছেলে মেয়ে সবসময় আমাকে বকা দেয় যে আপনি বসেন, বাচ্চারা আছে খেলুক। আমি বলি যে না, বাচ্চাদেরকে চোখের আড়াল করা ঠিক না, কারণ এখন সময় খুবই খারাপ। এখন তখন কি বলবো, সব সময় বাচ্চাদেরকে চোখে চোখে রাখতে হয়, দেখে দেখে রাখতে হয়। সতর্ক থাকা ভালো, বিপদ বলে কয়ে আসে না, যখন তখন যে কোনো একটা বিপদ হয়ে যেতে পারে। প্রিয় ভিউয়ার্স, যারা আমার ভিডিও দেখেন, আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করেন, এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন আশা করি একটা লাইক দিতে ভুলবেন না। আপনারা অনেকে ভিডিও দেখেন, লাইক দেন না, ছোট্ট একটা কমেন্ট করে যেতে পারেন কেমন হয়েছে, কোনো পরামর্শ থাকলে সেটাও দিতে পারেন। ভিডিওর কোয়ালিটি কেমন হয়েছে, কি ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন আমাকে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে আপনাদের পছন্দ মতো ভিডিও দিতে। ইউটিউবে যখন কাজ করি আপনারা আমাদের কাজগুলো দেখেন, কাজ সুন্দর হলে আপনারা কাজ দেখবেন। তাই কাজ সুন্দর করার জন্য বিভিন্ন রকম চেষ্টা করি। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা চট্টগ্রামে আছেন কাজীর দেউড়িতে এই প্লে জোনে আসতে পারেন, আপনার সংসারের কেনাকাটাগুলোও সারতে পারবেন, বাচ্চাদেরকে বিনোদন দিতে পারবেন। তারপরে যাওয়ার সময় উপরে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, আমার ভিডিওতে সব কিছু আজকে থাকছে, সেখানে বাচ্চাদেরকে খাওয়া দাওয়া, নিজেরাও খাওয়া দাওয়া সেরে যেতে পারেন, সুন্দর একটা সময় কাটাতে পারেন। আর এই যে দেখছেন আমার দুষ্টুগুলো বল হাউজে ঢুকে কি যে দুষ্টামি ওরা করছে, একবার এদিকে একবার ওদিকে, ওরা বের হবে না এখান থেকে। আর এদিকে যারা বড়রা আছে ওরা কিন্তু ওদের মতো করে বিভিন্ন রকম খাবার দাবার খাচ্ছে। এখানে আবার সুন্দর, আমি ভিডিও করি নাই, একটা ব্যায়ামের জায়গা আছে থেরাপির মতো, ওখানে চেয়ারের মধ্যে সবাই শুয়ে শুয়ে একটা থেরাপি নেয়, শরীর মাসাজ করে। ওটা আর দেখালাম না, কারণ অন্যদেরকে দেখানো আমার ঠিক না। যাক, এই যে দেখেন আমার দুষ্টু তিনটা বুড়ি কি লাফালাফি, আর বড়টার দেখা দেখে ছোটগুলো একই রকম করছে। আসলে আমার নেয়ামত আমানতগুলো সবসময় যেন ভালো থাকে, সুস্থ থাকে, নিরাপদে থাকে, যেখানেই থাকে, আল্লাহ পাকের কাছে এটাই আমি সবসময় দোয়া করি। আমার পরিবার দ্বারা, আমার সন্তান দ্বারা যেন দেশের ক্ষতি, দশের ক্ষতি না হয়। আমি সবসময় দোয়া করি আল্লাহ পাক আমাকে যে নেয়ামত দিয়েছে, যে আমানত দিয়েছে, তার দ্বারা যেন দুনিয়াতে কারো কোনো ক্ষতি না হয়, তারা যেন মানুষের উপকার করতে পারে, মানুষের পাশে থাকতে পারে, আল্লাহ পাকের হুকুম হাকাম বিধিবিধান মেনে চলতে পারে, চেষ্টা করব। আর এখন বাচ্চাদের উপর যে কি বিপদ চলছে, তাই সব সময় বাচ্চাদেরকে যেখানে যাবেন, যেই জায়গাতেই যান না কেন, বাচ্চাদেরকে একদম চোখে চোখে রাখবেন। আর আমার নানুমণি আনাইসা, ও তো বল হাউজে গেলে যে কি করবো, ও পারে সবগুলো বলের মধ্যে ও ঢুকে যায়। আসলে ও ছোটবেলা থেকে একটু এই চঞ্চল, যাক আসলে বেশি আদর পাই পেতে পেতে আমার কাছ থেকে ও মনে করে যে দুনিয়াটা খুব সহজ, আসলে কিন্তু দুনিয়া অনেক বড় কঠিন। আর প্রথম টিকিটে ওরা বল হাউস বা নাচানাচি করেছে, আমি ভাবছি হয়তো প্রথম টিকিটেই সবগুলো বিনোদন করতে পারবে। পরবর্তীতে দেখলাম যে না, প্রত্যেকটা আলাদা আলাদা টিকিট নিয়ে যেতে হবে, মজা নিতে হবে। যাই হোক, এখন টিকিট কেটে কেটে বাচ্চাদেরকে বসানো হচ্ছে। তবে খরচ কিন্তু একেবারেই কম না। এই যে শুধু এই ঘোড়ায় উঠেছে, কত দশ থেকে পনেরো মিনিট এই ঘোড়ার উপরে ওরা ছিল। এখানে প্রতিজন প্রতি তিনশো টাকা করে কিন্তু নিয়ে নিয়েছে। আসলে বাচ্চাদেরকে বিনোদন দিতে নিলে খরচটাও কিন্তু হিসাব করতে হয়। আর আমরা তো ছোটবেলায় উঠানে মাঠে ঘাটে খেলা করেছি, দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করেছি, আমাদের বিনোদন ছিল অন্যরকম। আর এখনকার বাচ্চাদের বিনোদন অন্যরকম। আমাদের মতো চিন্তা করলে তো হবে না, আমাদের সময়টা ছিল অন্যরকম, সাধারণ জীবন, সাধারণ বিনোদন, সবকিছুই। আর ডিজিটাল যুগ, ডিজিটাল বিনোদন, নতুন নতুন প্রযুক্তি আসতেছে বাচ্চাদের জন্য, বড়দের জন্য। আর সেই প্রযুক্তি নিয়েই মানুষ এগিয়ে যাচ্ছে। এই যে দেখেন আমাদের ইনু দুষ্টু বুড়ি এটাতেও বসবে। আর আমাদের একটা কথা হচ্ছে, বাচ্চারা যখন কোনো কিছু চাইবে ওদেরকে না বলা ঠিক না। প্রয়োজনে বড়রা একটা জিনিস কম নিব, কম করব, কিন্তু বাচ্চাদেরকে খুশি করতে হবে। কারণ বাচ্চারা সব সময় একটা আবদার করে, সে আবদারটা রাখতে হয়, তবে সেটা সাধ্যের মধ্যে হতে হবে। আর এই যে দেখছেন আমাদের ছোট্ট দুষ্টু বুড়ি এদিক ওদিক এত দুষ্টামি করছে আর খেলা করছে, মাশাআল্লাহ সবাই ওকে খুব আদর করতেছে, ওদেরকে, তিন বোনকে। যাই হোক, এই যে দেখেন নিজে নিজে খুব অ্যাক্টিভ, মাশাআল্লাহ খুব অ্যাক্টিভ, সবার সাথে মিলেমিশে খেলা করতেছে। আর আমরা অনেকক্ষণ ছিলাম এখানে, ভিডিওটা অনেকক্ষণ আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখেন প্রত্যেকটা জিনিস দেখছে ও। আর বাচ্চাদের এই জিনিসটা ভালো যে কোনটা কিভাবে হয়, কোথায় কি আছে না আছে দেখা কিন্তু ভালো। অ্যাক্টিভ বাচ্চা মনে করবেন যে সুস্থ। আর একটার পর একটা ওদের কিন্তু উঠতে হবে। আর যে ওর ছোট খালা, ছোট খালার মেয়ে, মানে দুই বোন, বোনের বাচ্চারা আমার দুই মেয়ের ঘরের নাতনিরা একত্র হয়েছে, তাই ওদের মজাটা আজকে একটু অন্যরকম। এটা থাকবে ওদের স্মৃতির পাতায়, কারণ দুই বোন দুই দেশে থাকে, ইচ্ছে করলেও সব সময় একত্রে হতে পারে না। আর জীবিকার তাগিদে তো আমাদের সবার পরিবারে এমন আছে, কত দূর দূরান্তে থাকে, তাই না প্রিয় ভিউয়ার্স? আমার আজকের ভিডিওটা যদিও একটু লম্বা হবে, তারপরও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, আর আপনাদের বাচ্চাদের কাছে তো অনেক বেশি ভালো লাগবে। কারণ এই বিনোদনের জায়গাগুলো যেতে না পারলেও এই ভিডিওর মাধ্যমে উপভোগ করতে পারবে আপনাদের বাচ্চাগুলো। যেমনটা আমরা দেখি এই যে টিভিতে, ইউটিউবে বাচ্চারা সব সময় এই খেলাগুলোই কিন্তু দেখে বসে বসে। যাই হোক, ওদের বিনোদন কিন্তু শেষ হয়ে গিয়েছে। আমরা সবাই মিলে উপরে উঠে গেলাম রেস্টুরেন্টে, কারণ আমরা কিন্তু সবাই খাবো আর রাতের খাবারটা এখান থেকে সেরেই আমরা যাব। এই রেস্টুরেন্টে উঠে দেখি মাশাআল্লাহ কি সুন্দর, এখানে লাইভ গান হচ্ছে, সুন্দরভাবে ওনারা বসে বসে গান করছে। আর যারা খাওয়া দাওয়ার জন্য গেছে এখানে আপনার মানে বিরক্ত লাগবে না, খাবার অর্ডার করেছেন বসে আছেন বিরক্ত আসছে তা না, এত সুন্দর গান করছে ওনারা। আর গানগুলো একদম মিষ্টি মিষ্টি গান, শুনে খুবই ভালো লাগছে। আর এই যে আমরা সবাই টেবিলে বসে গিয়েছি, আর এই যে আমার মা, ওনাকেও বসিয়েছি আমরা। এবার আমাদের এক এক করে খাবারগুলো কিন্তু চলে আসছে, আর যার যার পছন্দ মতো অর্ডার করা হয়েছে। আর এই রেস্টুরেন্টের খাবারের প্রাইসটা একটু বেশি। ও যে বললাম যে যখন বের হই তখন পরিবারের সবাইকে নিয়ে একদম ঘুরে ফিরে খাওয়া দাওয়া শেষ করে বাসায় যাই। এই অভ্যাসটা কিন্তু আমারও, বাইরে গেলে খাওয়া দাওয়া ছাড়া আমি আসি না। আর বিরক্ত লাগে বাহির থেকে এসে ঘরে আবার খাবার তৈরি করে খাবো সবাইকে নিয়ে, আমার খুব ক্লান্ত লাগে। আপনাদের কেমন লাগে জানাতে পারেন। যাই হোক, অনেক ধরনের খাবার দাবার খেলাম। আর এই দুইটা খাবার ছিল আমার আর আমার মায়ের পছন্দের, এই স্যুপ আর চিকেনের এই আইটেমটা। তবে সবাই সব কিছু মিলেমিশে খেয়েছি, প্রত্যেকটা খাবারের স্বাদেই আমরা সবাই মিলে নিলাম। আর আমার এই আজকের ভিডিওটা থাকবে স্মৃতির পাতা। এই যে আমার আম্মা, হয়তো আগামী বছর এই দিনে আমার আম্মা বা আমি বা কেউ না কেউ পরিবারে পৃথিবীতে নাও থাকতে পারে, তবে স্মৃতির পাতায় থেকে যাবে এই ভিডিওর মাধ্যমে। এই যে আমরা মা মেয়ে দুজনে বসে বসে গরম গরম স্যুপ খাচ্ছি। আর এই স্যুপটা চিকেন মাশরুমের ছিল, থাইয়ের ছিল, খুব টেস্ট ছিল স্যুপটা। আর স্যুপ একটা হেলদি খাবার। যাই হোক, খাবারের মানটা মাশাআল্লাহ অনেক ভালো ছিল আর অনেক সুস্বাদুও ছিল। আর তারপরে অর্ডার ছিল আমাদের এই যে ফ্রাইড রাইস, চিকেন, চিংড়ির ভেজিটেবল আইটেম, আর ওটা হচ্ছে একজন একটা ফিশের আইটেম। সবগুলো খাবারই ভালো ছিল। তারপর আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, আইসক্রিম খেয়েছি, আর খেতে খেতে বিদায় নিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আল্লাহ হাফেজ।